আলোচনা শেষ করার আগে একটা বার্তা দিতে চাই, যা আল্লাহ কোরআনে বলেছেন, সূরা হাশর অধ্যায় নম্বর 59 আয়াত নম্বর 21। আল্লাহ বলেছেন যে যদি পাহাড়ের উপর এই কোরআন নাজিল করা হতো তাহলে অবশ্যই তা বিনীত ও বিদীর্ণ হয়ে যেত। তার মানে যদি কোরআন পাহাড়ের উপর নাজিল করা হতো আর পাহাড়ের যদি অনুভূতি থাকতো, পাহাড় তখন বিনীত হতো এবং তা বিদীর্ণ হয়ে যেত। কিন্তু আমাদের মুসলিমদের কোনো পরিবর্তন নেই। কেন? কারণ আমরা এটা বুঝি না। আল্লাহ বলছেন যদি পর্বত, আপনারা জানেন পাহাড় শক্তিশালী কোনো কিছুর নিদর্শন, শিলার মতো একটা জিনিস, যদি পাহাড়ের উপর কোরআন নাজিল করা হতো পাহাড় বিনীত হতো এবং বিদীর্ণ হতো। কিন্তু মানুষের কিছুই হচ্ছে না। আমাদের মুসলিমদের কোরআন বুঝে পড়তে হবে। আমরা যদি পিছনের ইতিহাস দেখি, মুসলিমরা পৃথিবীতে শীর্ষে ছিল। এখন আমরা মুসলিমরা নিচে পড়ে যাচ্ছি। কেন? আগে আমরা মুসলিমরা পৃথিবীর শীর্ষে ছিলাম, কারণ আমরা কোরআন এবং সহিহ হাদিসের কাছে ছিলাম। আর এখন আমরা নিচে পড়ে যাচ্ছি কারণ আমরা আমাদের ধর্মীয় গ্রন্থ থেকে দূরে সরে গেছি, কোরআন এবং সুন্নাহ থেকে দূরে। যদি কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসি, ইনশাল্লাহ আমরা মুসলিমরা আবার পৃথিবীর আলো বহনকারী হতে পারবো। আমার আলোচনা আমি শেষ করতে চাই নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দিয়ে, যেটা আছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার 5027, বুখারীর পুরাতন সংস্করণ, ভলিউম নম্বর 6, হাদিস নম্বর 545। সেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন
খায়রাকুম মান তাআল্লামাল কুরআনা মুআল্লামান,
যে তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন শিখে এবং অন্যদেরকে তা শিক্ষা দেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।